নমস্কার বন্ধুরা, আমাদের বৈদিক বাণী ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমরা এক চিরন্তন প্রেমের গাথা শোনাব, এক এমন ভালোবাসার গল্প যা যুগ যুগ ধরে আমাদের প্রেরিত করে আসছে। এ হল রাধা আর কৃষ্ণের প্রেম কাহিনী। কিন্তু এই প্রেমের পরিণতি কি হয়েছিল? কৃষ্ণ যখন বৃন্দাবন ছেড়ে চলে গেলেন, তারপর রাধার কি হল? তার মৃত্যু কিভাবে হয়েছিল? এই প্রশ্নগুলো আজও ভক্তদের মনে ঘুরপাক খায়। আজকের পর্বে আমরা এই রহস্যেরই সন্ধান করব। আমরা জানব প্রচলিত লোকগাথা ও পৌরাণিক আখ্যান অনুসারে রাধার জীবনের শেষ অধ্যায় কেমন ছিল। ভগবান বিষ্ণুর অষ্টম অবতার শ্রীকৃষ্ণ কংস মামাকে বধ করতে এবং ধর্ম প্রতিজ্ঞা করতে বৃন্দাবন ছেড়ে মথুরার পথে যাত্রা করেন। যাওয়ার আগে তিনি রাধার সঙ্গে শেষবারের মতো দেখা করেন এবং প্রতিজ্ঞা করেন যে তিনি ফিরে আসবেন। কিন্তু সেই প্রতিজ্ঞা তিনি রাখতে পারেননি। কৃষ্ণ মথুরা থেকে দ্বারকায় গিয়ে রাজা হন এবং রুক্মিণী ও সত্যভামার সঙ্গে তার বিবাহ হয়। এদিকে বৃন্দাবনে রাধার জীবন সম্পূর্ণ বদলে যায়। লোক প্রচলিত কাহিনী অনুসারে তার বিবাহ হয় আয়ান ঘোষের সঙ্গে। রাধা তার সমস্ত সাংসারিক দায়িত্ব পালন করলেও তার মন প্রাণ জুড়ে কেবলই ছিলেন কৃষ্ণ। তার বিরহেই রাধার দিন কাটতে থাকে। জীবনের সমস্ত দায়িত্ব শেষ করে বৃদ্ধা ও দুর্বল রাধা শেষবারের মতো কৃষ্ণকে দেখার জন্য পায়ে হেঁটে দ্বারকায় পৌঁছান। কৃষ্ণ তাকে দেখা মাত্রই চিনতে পারেন এবং অত্যন্ত আনন্দিত হন। রাধার অনুরোধে কৃষ্ণ তাকে প্রাসাদে একজন সেবিকা হিসাবে নিযুক্ত করেন। রাধা মহলের কাজ দেখাশোনা করতেন এবং এই সুযোগে কৃষ্ণের দর্শন পেতেন। কিন্তু এই সান্নিধ্যেও রাধা আগের মতো সেই আধ্যাত্মিক সংযোগ অনুভব করতে পারছিলেন না। প্রাসাদের ঐশ্বর্য এবং কৃষ্ণের রাজকীয় রূপের মধ্যে তিনি তার পুরনো কানাইকে খুঁজে পাচ্ছিলেন না। তাই তিনি প্রাসাদ ত্যাগ করার সিদ্ধান্ত নেন। প্রাসাদ ছেড়ে রাধা উদ্ভ্রান্তের মতো হাঁটতে থাকেন এবং এক সময় চৈতন্য হারিয়ে ফেলেন। ভগবান শ্রীকৃষ্ণ, যিনি অন্তর্যামী, তিনি রাধার অবস্থা বুঝতে পারেন এবং তার সামনে উপস্থিত হন। কৃষ্ণের দিব্য স্পর্শে রাধার জ্ঞান ফেরে। কৃষ্ণ তাকে কিছু চাইতে বললে রাধা প্রথমে অস্বীকার করেন, কিন্তু কৃষ্ণের বারবার অনুরোধে রাধা তার জীবনের শেষ ইচ্ছা প্রকাশ করেন। তিনি বলেন, আমি শেষবারের মতো তোমার বাঁশির সুর শুনতে চাই। কৃষ্ণ তার প্রিয় বাঁশিটি হাতে তুলে নেন এবং এক স্বর্গীয় সুর বাজাতে শুরু করেন। সেই মোহনীয় সুর শুনতে শুনতেই রাধা তার নশ্বর দেহ ত্যাগ করেন এবং চিরতরে কৃষ্ণের মধ্যে বিলীন হয়ে যান। বলা হয়, রাধার এই আত্মিক মিলনের পর কৃষ্ণ এতটাই শোকাহত হয়েছিলেন যে তিনি তার প্রিয় বাঁশিটি ভেঙে ফেলেন, কারণ সেই বাঁশির সুরের আসল মর্ম বোঝার মতো রাধা আর এই পৃথিবীতে ছিলেন না।
বন্ধুরা, রাধার মৃত্যু নিয়ে এই কাহিনীটি সবচেয়ে বেশি প্রচলিত। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করা প্রয়োজন। অনেক গবেষক ও পণ্ডিতদের মতে, মহাভারত বা শ্রীমদ্ ভাগবতমের মতো প্রধান হিন্দু ধর্মগ্রন্থে রাধা নামের কোনো চরিত্রের স্পষ্ট উল্লেখ নেই। তার উল্লেখ পাওয়া যায় মূলত ব্রহ্মবৈবর্ত পুরাণ, গর্গ সংহিতা এবং পরবর্তীকালের বৈষ্ণব সাহিত্যে। অনেক আধ্যাত্মিক গুরু মনে করেন, রাধা কোনো রক্তমাংসের মানুষ ছিলেন না, বরং তিনি ছিলেন কৃষ্ণেরই হ্লাদিনী শক্তি বা আনন্দের উৎস। তাই তার জাগতিক মৃত্যুর প্রশ্নই ওঠে না। তাদের প্রেম আসলে জীবাত্মা ও পরমাত্মার শাশ্বত মিলনের প্রতীক। সুতরাং রাধার মৃত্যু কিভাবে হয়েছিল, তার উত্তর হয়তো কোনো একটি নির্দিষ্ট ঘটনায় সীমাবদ্ধ নয়। এটি আসলে এক গভীর আধ্যাত্মিক রহস্য, যা প্রেম, ভক্তি এবং আত্মত্যাগের এক অনন্য দৃষ্টি স্থাপন করে। আজকের পর্বটি আপনাদের কেমন লাগল, তা আমাদের কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।